মানে ব্যাটারি প্লাস ইলেকট্রিসিটি একসাথে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু ইউজ করা অনেক সহজ। যারা বাসা বাড়িতে আছেন বা মোটামুটি একটু মোবাইল চালাইতে পারেন তারাই এগুলো চালাইতে পারবেন। এগুলো সম্পর্কে কোনো বেশি একটা আইডিয়া দেওয়া লাগে না, কারণ এখানে যে জিনিসটা আছে আমরা একটু দেখাই যে আমার মেশিনটা, এই যে এখানে যে ছিদ্র আছে, এই যে এই ছিদ্রতে আমি এটা অ্যাড করলাম, এই আর কোনো কাজ নাই। আর ব্যাটারিটা দেবো আর আমরা মেশিন অন করবো, তাইলে কিন্তু আমাদের মেশিন ব্যবহার করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি মোহাম্মদ মাহিম হোসেন Islam Surgicals থেকে বলছি। আমি আজকে যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, এই প্রোডাক্টটা আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে কম বেশি থাকা অত্যন্ত জরুরি, কারণ আমাদের পরিবারের সকলেরই বৃদ্ধ বাবা মা আছে, কিছু দাদা দাদি আছে যারা বর্তমানে জীবিত আছে। তারপর আরেকটা বিষয় খেয়াল করবেন, বর্তমান সমাজে কিন্তু আমরা যারা কম বয়সী আছি তাদেরও এই ধরনের সমস্যা সম্মুখীন হচ্ছি, যে আমাদের ব্লাড প্রেশার জনিত সমস্যা, যারা আসলে আমাদের বিভিন্ন ধরনের খাদ্যাভ্যাস জনিত সমস্যা হতে পারে, আমাদের মাথা ব্যথা, ঝিমঝিম, ঘাড় ব্যথা করে অনেক সময়। তো আমাদের বাসা বাড়িতে যদি এই ধরনের প্রোডাক্ট থাকে তাহলে কিন্তু আমরা খুব দ্রুত সময়ে এই জিনিসটা নির্ণয় করতে পারি যে আমাদের লো ব্লাড প্রেশার না হাই ব্লাড প্রেশার। যদি হাই ব্লাড প্রেশার তাহলে কিন্তু দ্রুতই আমরা ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি, নাহলে কিন্তু আমাদের স্ট্রোক করার একটা ঝুঁকি থাকতে পারে। আর লো ব্লাড প্রেশার হলে আমরা বাসা বাড়িতে টুকটাক যা আছে ওইভাবেই ট্রিটমেন্ট করতে পারি। এই জন্য আমাদের এই ধরনের প্রোডাক্ট থাকা খুবই জরুরি। তো আমার কাছে যে হাতে ইউজ করা হয়, আর এটা আমার মেশিন, তো এটা অফলাইন মানে ব্যাটারি প্লাস ইলেকট্রিসিটি একসাথে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু ইউজ করা অনেক সহজ। যারা বাসা বাড়িতে আছেন বা মোটামুটি একটু মোবাইল চালাইতে পারেন তারাই এগুলো চালাইতে পারবেন। এগুলো সম্পর্কে কোনো বেশি একটা আইডিয়া দেওয়া লাগে না, কারণ এখানে যে জিনিসটা আছে আমরা একটু দেখাই যে আমার মেশিনটা, এই যে এখানে যে ছিদ্র আছে, এই যে এই ছিদ্রতে আমি এটা অ্যাড করলাম, এই আর কোনো কাজ নাই। আর ব্যাটারিটা দেবো আর আমরা মেশিন অন করবো, তাইলে কিন্তু আমাদের মেশিন ব্যবহার করা ইজি। তো এটা তো যেখানে ইউজ করে অন্ততপক্ষে এটা এখানে চিহ্ন দেওয়া আছে যে কোন পাশটা হাতের দিকে যাবে কোন পাশটা হাতের বাইরে থাকবে। এই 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 জিনিসটা আপনারা, এই জিনিসটা থাকবে নিচের দিকে, আর এটা উপরের দিকে দিলেই আপনারা ইউজ করতে পারবেন। এটা ইউজ করা কোনো কঠিন কিছু না। আর আমাদের এই প্রোডাক্টটা কিন্তু বেশি মানের, ভালো মানের প্রোডাক্ট। এটা অমরন, আর আরেকটা আছে ব্রাভো। সবচেয়ে বেশি ভালো হচ্ছে অমরন। আমি একটু ব্রাভোটা খুলে আপনাদের দেখাই। এখানে এটা একটা ভাব আছে, এটা একটা প্যাকেট করা আছে, প্যাকেট আপনি রাখতে পারবেন বা একটু বহন করতে সুবিধা হবে। তাই এটার ভিতরে কি কি আছে এটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। যে এটা হচ্ছে কাফ, এই যে এটা কাফ, আর একটা চার্জার দেওয়া আছে, আর ম্যানুয়ালি এটা কিছু নির্দেশনা দেওয়া আছে। আর এই হচ্ছে আমার মেশিন। ওই সেম সিস্টেমে আমি মেশিনের ওই যে কাফের যে এটা থাকবে ইনপুটটা, সেটা এখানে ইউজ করব। আর মেশিন অন করলে অটোমেটিক্যালি অন হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা মোটামুটি ম্যানুয়াল মেশিন চালাইতে জানেন, ম্যানুয়াল মেশিন চালানো কিন্তু আসলে অতটা সহজ না, কারণ এখানে কাটা দিয়ে আপনার নির্ণয় করি যে ব্লাড প্রেশারটা কতটুকু ওঠানামা করতেছে, এটা সবাই বুঝে না। এই জন্য এই মেশিনটা যারা মোটামুটি নার্স বলেন বা ডাক্তার বলেন তারা ইউজ করে। আর আমরা যারা বাসা বাড়িতে ইজিলি ব্লাড প্রেশার নির্ণয় করতে পারবো তারা কিন্তু আমাদের এই মেশিনগুলো ইউজ করতে পারেন। এর চেয়ে কম দামের মেশিনও আমাদের কাছে আছে, আপনারা ব্র্যান্ড খুঁজে বা আমাদের পেজে আরো ব্র্যান্ডের নাম থাকবে, আপনারা যদি প্রয়োজন পড়ে জেনে শুনে আমাদের পেজ থেকে অর্ডার করবেন। আমাদের পেজে অথেন্টিক প্রোডাক্ট আমরা দেই। আমাদের পেজে ইনশাল্লাহ আমরা এইটা নিয়ে একদম নিশ্চিত থাকতে পারেন যে আপনারা আমাদের পেজ থেকে যদি কেউ অর্ডার করেন একদম অথেন্টিক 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 প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, কোনো হ্যাসেল ছাড়াই। আর আমরা কিন্তু আপনার অফলাইন বলেন অনলাইন বলেন দুইটাই আমরা প্রোডাক্ট বিক্রি করি। আমাদের এখানে বিভিন্ন ধরনের সার্জিক্যাল আইটেমের প্রোডাক্ট পাবেন আপনারা। আপনারা যার যেটা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। নিশ্চিত বলছি, আমি আবার বলছি, আমরা অথেন্টিক প্রোডাক্ট দেই, অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।